ইলিশ মাছ হচ্ছে এমন টাইপের মাছ যেটা যত মশলা কম দিবেন ইলিশ মাছ খেতে তত বেশি ভালো লাগবে। আজকে রান্না করতে একদমই ইচ্ছে করছিল না, তো তাই ভাবলাম ইলিশ মাছের এই হাতে মাখানো শর্টকাট রেসিপিটি করে নেই, সময়ও কম লাগবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। ইলিশ আর চিংড়ি মাছ যেমন খুশি তেমনই রান্না করেই কিন্তু খাওয়া যায়, জাস্ট একটু সিদ্ধ আর লবণ মরিচ হলেই হলো। তো চলেন কথা না বাড়িয়ে এই শর্টকাট হাতে মাখানো ইলিশ মাছ রান্নার রেসিপিতে চলে যাই। প্রথমে মাছগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন এর মধ্যে টমেটো আর আলু ছোট ছোট করে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এখন দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া। এখানে আমি 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এই তো গুঁড়া মশলা সব দেওয়া শেষ। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এই মাছটায় পেঁয়াজ যত বেশি দেওয়া হবে খেতে তত বেশি ভালো লাগে। আর সাথে কয়েকটা কাঁচা মরিচও দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি সরিষার তেল। আর এই রান্নাটা করব পুরো সরিষার তেল দিয়েই। তো এখানে একটু হাতের পরিমাপ অনুযায়ী আমি তেলটা দিয়ে দিচ্ছি, কারণ বেশি কম হতে পারে। এবার তেল দেওয়ার পরে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। আসলে ইলিশ মাছ যেইভাবেই রান্না করুক না কেন খেতে ভীষণ ভালো লাগে আমার কাছে। আর এই মাছ রান্নার সময় চেষ্টা করবেন যে মাছগুলো যাতে ছোট ছোট করে কাটা হয়, তাহলে মাছের মধ্যে মশলাগুলো ভালোভাবে যায় আর খেতেও ভালো লাগে। এই যে মাখামাখির কাজ শেষ, এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু জল। এই মাছটা যেহেতু একেবারে ঢেকে ঢেকে রান্না করব, তাতে জল কিন্তু বেশি একটা এখানে দরকার হবে না। এবার জল দেওয়ার পরে মাছগুলো একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে এরপরে চুলার জালটাকে অন করে দিব। এবার ঢাকনা দিয়ে দিলাম, আর ঢাকনা দিয়ে দিয়েই এই মাছটাকে রান্না করব। প্রথমে মাছটা যখন ফুটে উঠবে কড়াইটা ধরে একটু বারবার নেড়ে দিব, যাতে মাছগুলো একটু উলট পালট হয়, আর যেহেতু এখন কাঁচা ভেঙে যেতে পারে। এই তো এখন মাছটাকে একদম হাই হিটে বেশ বারবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে আবার হচ্ছে ঢাকনা দিয়ে রান্না করব। ইলিশ মাছের এই শর্টকাট রান্নাটি আমি প্রায় সময় রান্না করি, আর এত ঝামেলাও লাগে না। আর এভাবে রান্না করলে সবাই অনেক পছন্দও করে। তো মাছ একটু জাল দিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এই রান্নার সময় টমেটোটা যাতে গলে একদম ঝোলের সাথে মিশে যায় সেই পর্যন্ত এটাকে হচ্ছে সিদ্ধ করে নিব। টমেটোটা গলে একদম পেস্ট হয়ে গেলে এটা খেতেও ভালো লাগে আর হচ্ছে ঝোলটাও স্বাদ বেড়ে যায়। দেখেন কথা বলতে বলতে আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে। আর এটাকে আমি এবার ঢাকনা দিয়ে প্রায় 5-10 মিনিটের জন্য রেখে দিব। দেখেন এই হচ্ছে আমার মাছ রান্নার ফাইনাল লুক। তো এই শর্টকাট মাছ রান্না আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলে চোখ রাখবেন।